আজকে আমরা মোস্ট ইম্পর্টেন্ট 10টা রুলস নিয়ে ডিসকাস করবো Article-এর উপর, যে রুলসগুলো পরীক্ষায় বারবার আমাদের কিন্তু ঘুরাই ফিরে আসে, সেই 10টা rules step by step narrate করব। চলো ফার্স্ট যে রুলটা একদম সিম্পল, যে অ্যাডজেক্টিভের সুপারলেটিভ ডিগ্রির পূর্বে কি বসবে? দা বসবে। তাহলে লার্জেস্ট কি আমাদের সুপারলেটিভ ডিগ্রি, গ্রেটেস্ট কি আমাদের সুপারলেটিভ ডিগ্রি, হ্যাপিয়েস্ট কি আমাদের সুপারলেটিভ ডিগ্রি। তাহলে প্রত্যেকটা সুপারলেটিভ ডিগ্রির পূর্বে কি হবে? আমাদের আর্টিকেল দা হবে। এটা আমাদের মাথায় রাখতে হবে। অ্যান্ড সেকেন্ড রুল দেখো, উচ্চারণের ভিত্তিতে যদি ওয়ার্ডের শুরুতে কনসোনেন্ট থাকে তাহলে তার পূর্বে আর্টিকেল কি হয়? এ হয়। আর যদি ভাওয়েল থাকে এ ই I O U, তখন তাদের পূর্বে আর্টিকেল কি বসবে? এন বসবে। তাহলে এক্সাম্পল দেখো, বাংলাদেশ ইজ, দেখো ইন্ডিপেন্ডেন্ট, I আছে ভাওয়েল, তাহলে এন হবে। দেখো সিম্পল রুল, দেখো নোভেল কনসোনেন্ট এ হবে, দেখো ম্যান কনসোনেন্ট এ হবে, তারপর দেখো অ্যাটেন্টিভ আমাদের ভাওয়েল, তাহলে এন হবে। তারপর ইজি দেখো আমাদের ভাওয়েল এন হবে, দেখো পুর কনসোনেন্ট এ হবে। তার মানে একদম সিম্পল যে রুল, কনসোনেন্টের শুরুতে এ বসে আর ভাওয়েলের পূর্বে কি বসবে? এন হবে। আচ্ছা, এরপরে চলো আমরা নেক্সট রুল, যদি শব্দের শুরুতে আমাদের ভাওয়েল থাকে কিন্তু তার উচ্চারণ যদি ইউর মতো হয়, ইউর যখন উচ্চারণ ইউর মতো হবে তখন তার পূর্বে ভাওয়েল থাকা সত্ত্বেও আমাদের আর্টিকেল এ হবে। এক্সাম্পল দেখো ইউরোপিয়ান, দেখো ইউর উচ্চারণ যখন ইউর মতো হবে ইউরোপিয়ান, তখন তার পূর্বে আর্টিকেল এন না হয়ে এ হবে। ইউনিক, দেখো ইউনিক, ইউনিভার্সিটি, ইউনিফর্ম, your উচ্চারণ ইউর মতো হলেই দোষ, তখন তার পূর্বে আর্টিকেল কি হবে? এ হবে, এ হবে, সবগুলো এ হবে। এগুলো আমাদের মাথায় রাখতে হবে। চলো নেক্সট হচ্ছে দেখো, ও দিয়ে গঠিত শব্দের পূর্বে এন বসে। কারণ কি বলতো? ও কিন্তু একটা ভাওয়েল, কিন্তু ও এর উচ্চারণ যখন ওয়া হবে তখন তার পূর্বে আর্টিকেল এ হবে। যেমন ওয়ান টাকা note, one act play, one eyed man, one way ticket, one way route. তাহলে ওয়ান শব্দটির পূর্বে আমাদের আর্টিকেল কি হবে? এন না হয়ে এ হবে। তাহলে খেয়াল করো, he once told me that he meet a one eyed alien from the space. যা 16 সিলেট বোর্ড 19-এর কোশ্চেন ছিল এটা। তার মানে ওয়ান শব্দটির পূর্বে আর্টিকেল এ হবে, কারণ ও এর উচ্চারণ এখন ওয়া। আরেকটা এক্সাম্পল দেখো, কোনো শব্দের প্রথম অক্ষর যদি এইচ হয়, এইচ, তার উচ্চারণ যদি হ না হয়ে ও হয়, যেমন দেখো হর্স, এটার উচ্চারণ কিন্তু এস হচ্ছে হর্স, কিন্তু শব্দের শুরুতে এইচ আছে কিন্তু তার উচ্চারণ এইচ হচ্ছে না। যেমন হনেস্ট বলো না অনেস্ট বলো, এটাকে হাওয়ার বলো না আওয়ার বলো, তাহলে অনেস্ট, আওয়ার, এইচ এর উচ্চারণ কিন্তু সাইলেন্ট হচ্ছে না, তখন তার পূর্বে আর্টিকেল কি হবে? এন হবে। এগুলো আমাদের কি করতে হবে? মাথায় রাখতে হবে। আচ্ছা নেক্সট রুলে চলে যাই। কোনো জাতি বা সম্প্রদায়ের নামের পূর্বে কি বসবে? দা বসবে। He speaks English, সে ইংলিশে কথা বলে। লাইক the English, এখানে ইংলিশ মানে কি? জাতি। তা লাইক the English, ইংরেজদের মতো সে ইংলিশে কথা বলে। আচ্ছা, the rich man are not always happy, এখানে রিচ বলতে ধনিক সম্প্রদায়, পুর বলতে গরিব সম্প্রদায়, the poor the rich. এই জন্য আমাদের কি হবে এখানে? দা হবে, কারণ কোনো জাতি বা সম্প্রদায়ের নামের পূর্বে কি হয়? দা হয়। রুল নাম্বার দেখো আমাদের 7, 17, ভাষার নামের পূর্বে দা বসে না। ইংলিশ একটা ভাষা, ফ্রেঞ্চ একটা ভাষা, তাই না? বাংলা একটা ভাষা। সো এই ভাষার নামের পূর্বে আর্টিকেল বসবে না, ভাষার নামের পরে ল্যাঙ্গুয়েজ শব্দটা থাকলে আর্টিকেল দা হবে। এক্সাম্পল দেখো, he speaks English, এখানে কোনো আর্টিকেল হবে না। লাইক the English, ইংরেজদের মতো সে ইংলিশে কথা বলে, এখানে ইংলিশটা হচ্ছে কি ভাষা। আচ্ছা দেখো, ভাষার পরে যদি আমাদের ল্যাঙ্গুয়েজ শব্দটা থাকে, মান্দারিন ল্যাঙ্গুয়েজ, তাহলে ভাষার পরে ল্যাঙ্গুয়েজ শব্দটা আছে কি হবে? দা হবে। ইংলিশ, ভাষার পরে ল্যাঙ্গুয়েজ নাই, ক্রস হবে। ভাষার পরে দেখো ল্যাঙ্গুয়েজ শব্দটা আছে কি হবে? দা হবে। তার মানে ভাষার পূর্বে আর্টিকেল বসে না, ভাষার পরে ল্যাঙ্গুয়েজ শব্দটা থাকলে কি হবে? দা হবে। এটা আমাদের মাথায় রাখতে হবে। আচ্ছা, এরপর নেক্সট দেখো যে ম্যাটেরিয়াল নাউন কিংবা অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে কোনো আর্টিকেল বসবে না। ম্যাটেরিয়াল নাউন কি? যেগুলো পরিমাপ করা যায় কিন্তু গণনা করা যায় না। Rice, tea, sugar, milk, water, এগুলো হচ্ছে কি ম্যাটেরিয়াল নাউন। আর অ্যাবস্ট্রাক্ট নাউন কি জিনিস দেখো, যেসব নাউন ধরা যাবে না, ছোঁয়া যাবে না, স্পর্শ করা যাবে না, ফাইভ সেন্স দিয়ে এগুলো তুমি কিচ্ছু করতে পারবে না। এগুলো বুঝতে হলে হৃদয় দিয়ে বুঝতে হবে, অনুভব করতে হবে। যেমন দেখো লাভ, তারপর ফেট, মৃত্যু, ভাগ্য, ভালোবাসা, ফরগিভনেস, ক্ষমা, কাইন্ডনেস, দয়া, এগুলো হচ্ছে কি অনেস্টি, সততা, এগুলো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। এগুলোর পূর্বে আর্টিকেল বসবে না, কিন্তু কথা আছে, নির্দিষ্ট করে বুঝালে দা হবে। এক্সাম্পল দেখলে বুঝতে পারবা। দেখো, he knows that true happiness consist in honesty, দেখো অ্যাবস্ট্রাক্ট নাউন, কোনো আর্টিকেল হবে না। কুমিল্লা বোর্ড 19 আসছিল এটা। দেখো, he is a simple exercise and good for health, it is a simple exercise and good for health and mentality. Mentality abstract noun, কোনো আর্টিকেল বসবে না। দেখো, gold is a precious matter, gold এখানে কি ম্যাটেরিয়াল নাউন, কোনো আর্টিকেল হবে না। Gold of Misr is pure, দেখো নির্দিষ্ট করে বুঝাইছে গোল্ড অফ মিশর, দেখো মিশরের স্বর্ণ নির্দিষ্ট করে বুঝাইছে, এই জন্য কি হবে এখানে আমাদের দা হবে। দেখো, kindness is a noble virtue, নির্দিষ্ট করে বুঝাই নাই, কাইন্ডনেস হচ্ছে কি অ্যাবস্ট্রাক্ট নাউন, আর্টিকেল হবে না। এখন দেখো, the kindness of our prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is known to us all, যে আল্লাহ রাসূলের যে দয়া এটা আমাদের সকলের কাছে পরিচিত, এখানে নির্দিষ্ট করে বুঝাইছে আর্টিকেল কি হবে, the kindness of our prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is known to us all. তার মানে ম্যাটেরিয়াল কিংবা অ্যাবস্ট্রাক্ট নাউন তোমাকে চিনতে হবে, এদের পূর্বে আর্টিকেল বসে না, তবে নির্দিষ্ট করে বুঝালে কি হবে, দা হবে। আচ্ছা, নেক্সট দেখো, দুইয়ের মাঝে তুলনা বুঝাইতে কি হয়? টু ওয়ার্ডটি যদি ব্যবহৃত হয় তাহলে তার পূর্বে আর্টিকেল কি হবে? দা হবে। যেমন দেখো, he is the younger of the two brothers. দেখো দুই ভাইয়ের মধ্যে এখানে তুলনা হচ্ছে, তাহলে টু শব্দটা আসলে কি হবে? তার পূর্বে দেখো টু চলে আসছে, তাহলে দুইয়ের মাঝে তুলনা বোঝাতে টু ওয়ার্ডটি যদি ব্যবহৃত হয় তখন এই কম্পারেটিভ ডিগ্রির পূর্বে আমাদের আর্টিকেল কি হবে? দা হবে। Arif is the wiser, she is the more beautiful of the two girls. তাহলে দুই বালিকার মাঝে সে হচ্ছে কি? অধিক সুন্দরী। তাহলে দুইয়ের মাঝে তুলনা বুঝাইতে টু ওয়ার্ডটি ব্যবহৃত হইলে অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ডিগ্রির পূর্বে আর্টিকেল কি হবে? দা হবে। লাস্ট দেখো, ভৌগোলিক বা অর্থপূর্ণ নামের পূর্বে দা বসে। কিছু কিছু দেশের পূর্বে আর্টিকেল বসে না, ইন্ডিয়া, বাংলাদেশ, কিন্তু দেশের নামের সাথে কিংডম, স্টেটস, রিপাবলিক যুক্ত থাকলে দা বসে। For example the United Kingdom, the United States of America. তার মানে দেখো ইউএসএ, এগুলো হচ্ছে অর্থপূর্ণ ভৌগোলিক নাম, ইউকে, ইউএই, তাহলে এই সমস্ত দেশের পূর্বে আর্টিকেল দা হবে, কারণ এগুলো হচ্ছে অর্থপূর্ণ ভৌগোলিক নাম। এখানে ইউনাইটেড স্টেট এই শব্দগুলো যুক্ত আছে। তাহলে এক্সাম্পল দেখো, one day having an SOS he went to the USA হবে, এখানে ইউ হচ্ছে অর্থপূর্ণ ভৌগোলিক নাম। My brother lives in the UK হবে, I live in Bangladesh, এখানে ক্রস হবে, কারণ বাংলাদেশ, ইন্ডিয়া, জাপান এগুলো তো অর্থপূর্ণ ভৌগোলিক নাম না, সো এগুলোর উপর আর্টিকেল ক্রস হবে। তো এই ছিল আর্টিকেলের উপর মোস্ট প্রমিনেন্ট 10টা রুল নিয়ে ডিসকাশন। আশা করি তোমাদের অনেক অনেক উপকার হয়েছে। যদি উপকার হয়েই থাকে please like, comment and share করে দাও।